আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম। গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। একজন আমাকে ধাক্কা দিয়েছেন, পাঞ্জাবি পরা, হ্যাঁ, একজন ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা।
শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি।
এই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ সম্পর্কটা খুবই তিক্ত ছিল এবং এটা কিন্তু ভারতের কারণেই ছিল, কারণ ভারত শেখ হাসিনাকে বলেছে যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না।
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং একই সঙ্গে যিনি উপপ্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন ইসাক দার, তিনি 3 দিনের সফরে বাংলাদেশে এসেছেন, আসতেই পারেন। কিন্তু তার এই সফরকে কেন্দ্র করে সরকারের মধ্যে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যেন একটা সাজ সাজ রব পড়ে গেছে।
যে তারুণ্যের উন্মাদনা ভালো, কিন্তু অতিরিক্ত উন্মাদনা ভালো না। তার সেই বক্তব্য এখন আমার মনে পড়তেছে বর্তমান সময় তরুণদের উন্মাদনা দেখে। তারা ব্যাপকভাবে মানে তারুণ্যের উন্মাদনা ভালো, কিন্তু অতিরিক্ত ভালো না, কোনো কিছুই ভালো না।
দর্শক, এখন বাংলাদেশে বেশ পাকিস্তানি ব্যাপার স্যাপার রমরমা আকার ধারণ করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
দর্শক, 13 বছর পরে এই প্রথম কোন পাকিস্তানি উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে আসছেন। 13 বছর আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানী খান তিনি এসেছিলেন, তখন শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। এখন এই 13 বছর পরে আসলেন। আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে এই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ সম্পর্কটা খুবই তিক্ত ছিল। এমনকি পাকিস্তান থেকে যেই জাহাজ আসতো পণ্য নিয়ে, সেই জাহাজগুলো আগে সিঙ্গাপুরে যেত, সিঙ্গাপুরে সেখানে চেক হতো যে এই জাহাজে অস্ত্র আছে কিনা, সেখান থেকে একটা ক্লিয়ারেন্স আসতো সিঙ্গাপুর পোর্ট থেকে, সেই ক্লিয়ারেন্স ভারতে যেত এক কপি, বাংলাদেশে আসতো এক কপি। তো তারপরে ওই জাহাজ আবার বাংলাদেশে আসতো। এতে পণ্যের খরচ অনেক বেশি পড়ে যেত, কারণ সিঙ্গাপুরে যে চেকটা হতো এটার খরচটা কিন্তু পাকিস্তানকে দিতে হতো। সুতরাং পণ্যের দাম বেশি পড়ে যেত, এজন্য ব্যবসা বাণিজ্যে অতটা লাভজনক ছিল না। কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন পাকিস্তানের জাহাজ সরাসরি বাংলাদেশে আসে এবং বাংলাদেশের জাহাজ সরাসরি পাকিস্তানে যায়। ভারত বলতো যে পাকিস্তান যেহেতু সন্ত্রাসী রাষ্ট্র, সুতরাং পাকিস্তান হয়তোবা পণ্য পাঠানোর নাম করে অস্ত্র পাঠাতে পারে এবং সেই অস্ত্র বাংলাদেশে ঢুকে ভারত বিরোধী নিষিদ্ধ গোষ্ঠীর কাছে যেতে পারে এবং ভারতের বিরুদ্ধে ব্যবহার হতে পারে। এটা ছিল ভারতের যুক্তি। তো হাসিনা পালিয়ে যাওয়ার পর এখন আর ভারতের যুক্তি কাজে খাটে না। এখন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অনবরত আপনার যোগাযোগ হচ্ছে, তারপরে সামরিক খাতে সহযোগিতা বাড়তেছে, তার ব্যবসা বাণিজ্য বাড়তেছে। আপনারা জানেন যে গত পরশুদিন পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান তিনি আসলেন এবং তার সঙ্গে আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির অনেক বৈঠক করলেন এবং ফলপ্রসূ আলোচনা করলেন এবং কি কি পণ্য আমাদের দেশ থেকে যাবে পাকিস্তানে, পাকিস্তান থেকে আসবে এবং সেগুলো শুল্ক ফ্রি থাকবে, এতে উভয় দেশে লাভবান হবে। প্লাস কূটনীতিকদের জন্য, মানে যারা লাল পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্ত ভ্রমণ এগুলো হবে। এটা অবশ্যই দুই দেশের জন্য অত্যন্ত ফলদায়ক এবং যেটা বলেছিলাম 13 বছর পরে প্রথম কোন পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দার তিনি বাংলাদেশে আসলেন এবং তার সঙ্গে ছিলেন সাবেক হাইকমিশনার ইমরান আহমেদ সিদ্দিকী, বর্তমান হাইকমিশনার ইমরান হায়দার, পাকিস্তানের স্টেট ব্যাংকের গভর্নর তারেক বাজওয়া এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক ইলিয়াস মাহমুদ নিজামী এবং আরো অনেকে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে তিনি কিন্তু এসে সকলের মন জয় করে নিলেন। আপনি দেখেন দুই দিনের জন্য আসছেন, প্রথম দিন তিনি বিএনপি, এনসিপি এবং জামাত তাদের সঙ্গে কথা বলেন, বৈঠক করেন। যদিও বৈঠকের পর জামাত এবং এনসিপি তারা বলেছে যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, আন্তর্জাতিক বাণিজ্য, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, সার্ক চালু করা এবং ভ্রাতৃপ্রতি মুসলিম দেশ পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, অমীমাংসিত বিভিন্ন ইস্যু আছে ওগুলো নিয়ে আলোচনা, এগুলো হয়েছে। এগুলো সাংবাদিকদের কাছে বলেছেন জামাত ইসলাম এবং এনসিপি, কিন্তু বিএনপি কোনো কথা কিন্তু বলেনি। বিএনপি সংবাদ সম্মেলন এড়িয়ে গিয়েছে, বাট বিএনপি কিন্তু পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দারের সঙ্গে একটা নৈশভোজে অংশগ্রহণ করেছে। তো এই যে সকল দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা, সকল দলগুলোর মতামত জানতে চাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর, এটা কিন্তু একটা বিশাল দিক। এবং দেখেন আগামীকাল সকালে তিনি যাবেন ফিরোজায় বেগম জিয়াকে দেখতে, তারপর সেখান থেকে যাবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করতে এবং সেখানে বৈঠক শেষে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে 6টি চুক্তি এবং সমঝোতা স্মারক সইয়ের জন্য চূড়ান্ত করে রাখা হয়েছে। এই চুক্তি তালিকায় রয়েছে দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি। এবং এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে পাকিস্তান ও বাংলাদেশের ভিতরে কিন্তু অনেকগুলো মন্ত্রীরই আসা যাওয়া হয়েছে এবং সম্পর্কটা একদম ৭১ সালের পর থেকে শ্রেষ্ঠ পর্যায়ে আছে, একদম শ্রেষ্ঠ পর্যায়ে আছে। এবং একটা বিষয় কিন্তু মিডিয়া তেমনটা আসেনি, সেটা হচ্ছে গতকালকে বাংলাদেশ সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল, তার নাম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান, তিনি কিন্তু পাকিস্তান সফরে আছেন এখন। এবং তিনি গতকালকে পাকিস্তানের জয়েন্ট স্টাফ হেডকোয়ার্টারে পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির জামশাদ মির্জার সঙ্গে প্রতিরক্ষা এবং নিরাপত্তা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার জন্য একটি যৌথ প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। তার মানে পাকিস্তানের সঙ্গে একটি সামরিক ক্ষেত্রে, আপনারা জানেন যে পাকিস্তান গরিব হলে কি হবে, তারা সামরিক দিক দিয়ে উন্নত, তাদের অস্ত্র শস্ত্র বিভিন্ন কারখানা মারখানা আছে, প্রযুক্তিতে অনেক ডেভেলপ, যেটা তারা রিসেন্টলি ভারতের সঙ্গে যুদ্ধে সেই পারঙ্গমতা দেখিয়েছে। তো এক্ষেত্রে এই লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান তিনি পাকিস্তানে আছেন এবং সামরিকভাবে কি কি সহযোগিতা করা যায় এসব বিষয়ে তারা আলোচনা করতেছেন। আবার জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান তিনি চীনে আছেন, চীনের সঙ্গেও তিনি সামরিক সহযোগিতা দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা একটা স্বাধীন পররাষ্ট্রনীতি পেয়েছি, আমরা যেখান থেকে যা খুব ভালো দরকার আমরা তাই কিনবো এবং যেখান থেকে সাপোর্ট দরকার, সহযোগিতা দরকার, আমরা সেখান থেকে সাপোর্ট এবং সহযোগিতা নিতে পারবো। এটা একটা ভালো দিক। এবং দেখেন আপনি বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের শিক্ষায়, অর্থনীতিতে এবং সংস্কৃতিতে সম্পর্ক উন্নয়নের সুযোগ রয়েছে এবং সেই সুযোগগুলো নিয়ে আলোচনা হবে। আরেকটা বিষয় বলেছে পাকিস্তানকে যে আপনারা ভারতের মতো বড় ভাই সুলভ আচরণ করবেন না।
দর্শক, এখন বাংলাদেশে বেশ পাকিস্তানি ব্যাপার স্যাপার রমরমা আকার ধারণ করেছে। পাকিস্তানের দুইজন মন্ত্রী, যার মধ্যে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, দুই মন্ত্রণালয় দুই কাজ একা সামলাচ্ছেন এক ব্যক্তি, আর এক মন্ত্রী, দুই মন্ত্রী অবস্থান করছেন। বিশেষ করে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন যিনি, তিনি বেশ মানে শোরগোল তৈরি করেছেন বাংলাদেশে। বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো তার সঙ্গে দেখা করছে, তার শরণাপন্ন হচ্ছে, তার সঙ্গে পরামর্শ করছে। আগামীর পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক কেমন হবে সেই আলোচনায় মত্ত হচ্ছে। 24-এর গণ আন্দোলন পরবর্তী সময়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের একটা বৈপ্লবিক পরিবর্তন হবে সেই প্রসেস করছে। দারুণ একটা ব্যাপার স্যাপার চলছে এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীও বেশ উৎফুল্ল এই ব্যাপারগুলো পেয়ে। সরকারের সঙ্গেও বিভিন্ন ব্যাপারে আলোচনা চলছে। এরই মাঝে আমরা জানি যে পাকিস্তানে বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশে পাকিস্তানিদের জন্য যারা মানে কূটনৈতিক পাসপোর্টধারী তাদের জন্য অন অ্যারাইভেল ভিসা পাশ করা হয়েছে। অর্থাৎ মানে যাদের কূটনৈতিক পাসপোর্ট রয়েছে তাদের আর ভিসা লাগবে না, সরাসরি বিমানে চেপে ওই দেশে চলে যাবে, পাকিস্তান বাংলাদেশে চলে আসবে, বাংলাদেশ পাকিস্তানে চলে যাবে, সেখানে বিমানবন্দরে ভিসার সিল তাকে মেরে দেয়া হবে। ব্যাপারগুলো বেশ মানে আমার কাছে মেটিকুলাস মনে হয়, মানে খুবই সুন্দর ডিজাইন করে ব্যাপারগুলো এগোচ্ছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্কের ব্যাপারগুলো যখন এগোচ্ছে তখন ৭১-এর সমাধান কি হয়েছে? ৭১-এর জন্য পাকিস্তান ক্ষমা চেয়েছে? কিংবা আদতেও যারা এখন পাকিস্তানের সঙ্গে এত দহরম মহরম পীড়িত করার চেষ্টা করছে তারা কি চায় পাকিস্তান ৭১-এর ব্যাপারে ক্ষমা চাক এবং নিঃশর্ত ক্ষমা চাক দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে? প্রশ্নগুলোর সমাধান খুব জরুরি। কেন হঠাৎ করে পাকিস্তানের দিকে আমরা ঝুঁকে পড়ছি? পাকিস্তান প্রীতি এত কেন? যদি এই ঘটনাটাই আওয়ামী লীগের আমলে ভারতের কোনো মন্ত্রীর সঙ্গে কিংবা ভারতের কোনো কূটনীতিকের সঙ্গে ঘটত, তাহলে আমরা কিভাবে ট্যাগ দিতাম? ভারতের দাসত্ব, মানে ভারতের আধিপত্য, আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদের কাছে আমরা বিক্রি হয়ে যাচ্ছি, এভাবেই তো ট্যাগ দিতাম। তো ওভাবে যদি ভারতের ব্যাপারে ট্যাগ দেওয়া যায়, তাহলে কি এখন এরকম ট্যাগ দেওয়া যায় পাকিস্তানের সঙ্গে এই মানে দোস্তি, পীড়িত, প্রেম এগুলো দেখার প্রেক্ষিতে যে আমরা রাজাকারের সঙ্গে মানে পাকিস্তানি হায়না এবং রাজাকারদের পুনর্বাসন যারা করেছিল তাদের সঙ্গে হাত মিলাচ্ছি।
জাতীয় সংসদে মঈনুদ্দিন খান বাদল সাহেবের একটা বক্তব্য শুনছিলাম। তিনি সেখানে স্পষ্টভাবে তার বক্তব্যের শুরুটা এরকম ভাবে করেন যে তারুণ্যের উন্মাদনা ভালো, কিন্তু অতিরিক্ত উন্মাদনা ভালো না। তার সেই বক্তব্য এখন আমার মনে পড়তেছে বর্তমান সময় তরুণদের উন্মাদনা দেখে। তারা ব্যাপকভাবে মানে তারুণ্যের উন্মাদনা ভালো, কিন্তু অতিরিক্ত ভালো না, কোনো কিছুই ভালো না। কিন্তু এই তরুণেরা যা করতেছে দেখেন, আমরা জানি যে আজকে হচ্ছে আগস্টের 24 তারিখ, গতকাল আগস্টের 23 তারিখে ইসহাক দার তিনি বাংলাদেশে আসছেন। সেটা নিয়ে তরুণদের মধ্যে যে উন্মাদনা শুরু হয়েছে সেটা আমার কাছে মনে হলো যে অতিরিক্ত উন্মাদনা হয়েছে। রাজনৈতিক দলগুলো ব্যাপকভাবে দৌড়ঝাঁপ শুরু করে দিচ্ছে, তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখা যাইতেছে। বিশেষ করে নতুন যে রাজনৈতিক দল, তরুণদের যে রাজনৈতিক দল, তাদের যে দৌড়ঝাঁপ, লাফালাফি, আনন্দ উল্লাস উন্মাদনা দেখা এবং তার সাথে সাথে বাংলাদেশের মানে তাদের যারা সমর্থক, অর্থাৎ যারা পাকিস্তানের সমর্থক, বাংলাদেশের স্বাধীনতার চেয়ে পাকিস্তানের সম্পর্কটা যাদের কাছে বেশি প্রাধান্য পায়, সেই সমস্ত তরুণদের উন্মাদনা দেখে আমার কাছে মনে হইতেছে যে অতিরিক্ত উন্মাদনা হেগলায়। এটা অবশ্যই ক্ষতিকর। কারণ হচ্ছে 2024 সালের 5ই আগস্টের পরে এই ইসহাক দার বা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী কি বলছিলেন যে পাকিস্তান তারা হারানো ভাই ফিরে পেয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি কি বলছিলেন যে যখন বঙ্গবন্ধুর মুরাল ভাঙা হলো তখন বলা হলো যে দেখো বাংলা পূর্ব পাকিস্তানের শত্রু শেখ মুজিব, তার আজ কি অবস্থা, এরকম বক্তব্য তিনি দিলেন, মানে তারা উদযাপন করলেন। পাকিস্তানের দীর্ঘ 23 বছরের ইতিহাস, 47, 48 থেকে 71 পর্যন্ত এই ইতিহাস যদি আমরা ভালোভাবে জানার চেষ্টা করি, যদি নাও করি সামান্যতম জানার চেষ্টা করি, তারপরে আমার মনে হয় যে এরকম উন্মাদনা আসবে না। এনসিপির পক্ষ থেকে এই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের কাছে আবেদন জানানো হয়েছে, আর্জি জানানো হয়েছে, অনুরোধ করা হয়েছে যে ৭১ ইস্যুটা সমাধান দরকার, ৭১ ইস্যুতে আমাদের একটা অবস্থানে যাওয়া দরকার। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বলছেন তারা প্রস্তুত, তারা দুই একদিনের মধ্যে হয়তোবা সংবাদ বিজ্ঞপ্তি করবেন, করে তারা হয়তোবা মৌখিকভাবে বলতে পারেন যে সেটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল, বা দেখা যাইতেছে যে আমাদের বাংলাদেশের মানুষদের মুক্তিযোদ্ধাদের ভুল ধরতে পারে, তারা কেন মুক্তিযুদ্ধের জন্য এরকমই করছিল, এরকম হতে পারে। কারণ বর্তমান সময় দেখা যাইতেছে যে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য তারা উঠে পড়ে লাগছে। আমাদের ভাষা আন্দোলন 1952 সালে ভাষা আন্দোলন তারা প্রশ্নবিদ্ধ করতে চাইতেছে না, তারা বলতেছে যে সেই ভাষা আন্দোলনটা ভাষা চাপিয়ে দেওয়া হয়নি, এটা আওয়ামী লীগের প্রোপাগান্ডা ছিল।
কি বলবেন? এই দীর্ঘ 53 বছর পরে এসে যখন এই স্বাধীন বাংলাদেশে শুনতে হয় যে মহান মুক্তিযুদ্ধের সময় মাত্র 2000 মানুষ মারা গেছিলেন, তখন কি বলার আছে? ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন, 6 দফা, এমনও তো হতে পারে তারা দুদিন পরে বলবে যে 69-এ কোনো গণ অভ্যুত্থানই হয় নাই, 70-এ কোনো সাধারণ নির্বাচনই হয় নাই, 71-এ মুক্তিযুদ্ধ হয় নাই। এই কথাটা তারা বলতে পারে, কারণ তাদের যে ভাষা, এক দাড়িওয়ালা এরকম দাড়ি, চুলের পাগড়ি আছে, এরকম পাগড়ি আছে মাথায়, চুল বড় বড়, এরকম এক ব্যক্তির বক্তব্য ইউটিউবে শুনলাম। তিনি যেভাবে কথা বলছেন, তিনি বক্তব্যের মাঝে আমাদের ভাষা শহীদদের ছোট বললেন। আমাদের 52 সালের ভাষা আন্দোলন সেটাকে কলঙ্কিত, সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য সুন্দর মেটিকুলাসলি ভাবে তিনি লিখে নিয়ে এসেছেন, দেখে দেখে পড়তেছেন, সেটা মানুষ শুনতেছে, হাজার হাজার ভিউ হইতেছে। তো এই যে তারুণ্যের উন্মাদনা, ইতিহাস না জেনে ইতিহাসকে বিকৃত করার যে একটা উন্মাদ একটা শ্রেণী তারা ওত পেতে আছে, সময় সুযোগ পাইলে তারা মানে সেটার উপর ঝাঁপিয়ে পড়ে। তারা মনে করে যে আওয়ামী লীগ সরকার পরাজিত হয়েছে মানে মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে।
আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম। গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। একজন আমাকে ধাক্কা দিয়েছেন, পাঞ্জাবি পরা, হ্যাঁ একজন ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা। এবং পরে যখন আমার লোকজনকে মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে। সিম্পল। যেটা 15 বছরে হয় নাই, যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। মানে বিজয়নগরের ভোটার সংখ্যা বা ব্রাহ্মণবাড়িয়া 3-এর ভোটার সংখ্যা 6,10,000, আর আমাদের যেটা সরাইল আশুগঞ্জ সেখানে ভোটার সংখ্যা 4,20,000-এর মতো। আর এই তিনটা ইউনিয়নের ভোটার হচ্ছে 1 লক্ষ। এই 1 লক্ষ যদি সরাইলের সঙ্গেও যুক্ত হয়, তারপরেও দেখা যাবে যে সদরের সঙ্গে বা বিজয়নগরের সঙ্গে সরাইলের ভোটার পার্থক্য অলমোস্ট 2 লাখ থেকে যায়। সো এত বড় একটা আসন সদর বা বিজয়নগর, সেই আসনটা অযৌক্তিক। বরং সরাইলের সাথে যদি তিনটা ইউনিয়ন চলে আসে তাহলে ভোটার সংখ্যায় একটা ব্যালেন্স তৈরি হয়। তিন হচ্ছে এই তিনটা ইউনিয়নে যারা বাস করে, ভুদন্তি, চান্দুরা এবং হরষপুরে, তাদের জমি জমার বেশিরভাগ কাজ সরাইলের সঙ্গে থাকে। সো তাদের জমি রেজিস্ট্রি থেকে শুরু করে অন্যান্য যে দাপ্তরিক কাজ সেটা সরাইল ইউনিয়নে গিয়ে করতে হয়, সরাইল উপজেলায় গিয়ে করতে হয়। সে কারণে আমি বলেছি এই তিনটা ইউনিয়নকে সরাইলের সঙ্গে যুক্ত করে দেয়া হোক। আরেকটা কথা, তিনটা ইউনিয়নের লোকজন যদি বিজয়নগরে যায় তাদের যাতায়াতের সময় লাগে অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টা।
আর যদি তারা সরাইলে আসে তাদের সময় লাগে 15 থেকে 20 মিনিট। তাহলে আপনারাই বলেন, যেই তিনটা ইউনিয়ন বিজয়নগরে যেতে 1.5 ঘন্টা লাগে, আর যদি 10 মিনিট 15 মিনিটে তারা সরাইলে আসতে পারে, তাহলে তাদের কোথায় থাকা উচিত? সরাইলে থাকা উচিত নাকি বিজয়নগরে থাকা উচিত? এই প্রশ্নগুলোই আমি নির্বাচন কমিশনে তুলেছিলাম। অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে একটি মারামারি হয়েছে।
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাকটিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon MS pipe.
আমি যেহেতু একজন আইনজীবী, আমি মনে করেছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব। সো আমার কেস আমি প্রেজেন্ট করেছি। আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া 3-এ যারা আছে তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।